আপনারা যে সেজদা করেন এটা দলিল দেন।
হুম হুম। এর দলিল তাজিমি সজদা হচ্ছে।
তাজিমি
এটা হলো মসজিদের,
সেজদা যে করা যাবে এটার দলিল দেন।
এটা তো আপনার
সিলেটি হুজুর, আপনার পক্ষ থেকে আমি দলিল দেই, আমি কথা বলি, আমি যদি অনুমতি দেন হযরত।
একজন কথা বলেন, একজন কথা বলেন, একজন কথা বলেন যে তাজিমি সেজদা যে মানুষকে করা যাবে এটার দলিল কি?
হ্যাঁ, আমি
হুম, এটা বহু জায়গায় কোরআন হাদিসে প্রমাণ আছে।
জি দেন।
আপনার মুসলিম শরীফের দ্বিতীয় অধ্যায় 370 নম্বর পৃষ্ঠা খুলে দেখেন।
এটা একটু ছবিটা বলো। জি জি
এই জায়গায় আপনার মসজিদের তাজিমি সজদা দেওয়া জায়েজ।
বলেন, আরবি আবারত বলেন, কি আছে হাদিসে, কি আছে যে
আমি তো হাদিস নম্বর এবং হাদিসের বই এবং হাদিসের নম্বর আমি বলছি।
হাদিসটা বলেন, নাম্বার বলা কি হাদিস নাকি? হাদিস বলেন, নবী কি বলছে সেটা বলেন। হাদিস জানেন না?
নবীজি বলছেন যে তাজিমি সজদা করা জায়েজ।
এটা কোন কিতাব আবার বলেন, কিতাবটা কি?
এটি বাংলা
সহিহ মুসলিম,
মুসলিম, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড
হাদিস নাম্বার
370 নম্বর।
370 নম্বর হাদিস না? বের করতেছি দাঁড়ান। তো নিয়ম তো হচ্ছে আপনি হাদিসটা বলবেন, শুধু নাম্বার বললে কি যথেষ্ট?
বাংলাটা বললাম
আরবিটা পারেন না? আরবি পারেন না?
না, না আর পারি না।
আহারে, হাদিস নাম্বার বলেন, আবার বলেন, একটু কষ্ট করে আবার হাদিস নাম্বারটা বলেন। সহিহ মুসলিম বের করছে আপনার জন্য, হাদিস নাম্বার বলেন।
370।
370 নং হাদিস। হ্যাঁ, সহিহ মুসলিম 370 নং হাদিস। এখানে আছে হাদ্দাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে নুমাইরিন ক্বালা হাদ্দাসানা আবি হাদ্দাসানা সুফিয়ান আন ad-দাহহাক ইবনে উসমান আন নাফি আন ইবনে উমর আন্না রাজুলান মাররা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবুল ফাসাল্লামা ফালাম ইয়ারুদ্দা আলাইহি। এখানে তো আপনার সেজদার কথা নাই, কি আছে আপনি একটু অনুবাদ করেন। আন্না রাজুলান মাররা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবুল ফাসাল্লামা ফালাম ইয়ারুদ্দা আলাইহি, অর্থ করেন তো।
আপনি বলেন।
কেন আপনি অর্থ জানেন না?
হ্যাঁ, আপনি বলেন, শুনতেছি।
আচ্ছা আমি বলবো। এক ব্যক্তি যাচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করছিলেন, তো ওই ব্যক্তি রাসূলকে সালাম দিল, ফালাম ইয়ারুদ্দা আলাইহি, রাসূল তার সালামের জবাব দিলেন না। এখানে সেজদার কথা তো কিছু নাই। দেখায় আপনার 370 নং হাদিস, 370 না, দেখেন কেমনে দেখাবো ব্যাক ক্যামেরায়।
সজদা মানে কি?
ব্যাক ক্যামেরা নাকি? ব্যাক ক্যামেরা দেখা যায়? এই যে দেখেন 370 নং হাদিস, ঠিক আছে? 370 নং হাদিস, এই যে দেখা গেছে। আরবি পড়েন তো, পড়েন আরবিটা, পড়েন আরবিটা, পড়েন। আমার পড়াটা ঠিক হয়, আপনারা দিয়ে পড়ানো দরকার ছিল। পড়েন তো কি লিখছে, পড়েন।
হাদাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ,
হাত মোহাম্মদ ইবনি কেন হবে? জের জবর দেওয়া আছে তাও ভুল করতেছেন। মোহাম্মদ ইবনি কেমনে হয়? হাদ্দাসানা মোহাম্মদ ইবনি কেন? দালের নিচে কাসরা কেন?
মুহাম্মদ আপনি নাকি
হ্যাঁ পড়েন পড়েন, জের জবর দেওয়া আছে তাও ভুল করেন না, এটা তো মক্তবের ছেলেরাও জের জবর দিলে পড়তে পারে। পড়েন।
আবনা আব্দুল্লাহ,
হাদ্দাসানা
হাদাসানা মুহাম্মদ,
মুহাম্মাদুন, হ্যাঁ মোহাম্মদ উপরে
তারপরে এটা মুহাম্মদ
জি
ইবনু আব্দুল্লাহ ইবনু আব্দুল্লাহ ইবনি গায়রি অমর
কি আব্দুল্লাহ ইবনি
গায়রি।
গাইরি নুমাইরিন, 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 বুঝা যায় নুমাইরিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আপনি এই হাদিসে রেফারেন্স দিলেন তো পড়তে দিতেই পারেন না, হাদিস কেমনে পড়লেন? তারপরে কোন
তারপর হলো
হাদ্দাসানা?
কম্পিউটারের ভিতরে কি আপনি যেভাবে সচক্ষে দেখতেছেন উনি কি এইভাবে দেখতে পারতেছেন?
আচ্ছা ধরছি তো, কেমনে ধরছি তো ভালো করে, তাই ওনার হাদিস উনি দেখবে না?
হাদিস দেয়, আপনি দলিল লেখেন, আপনি বার করেন কিতাবুল আসার, বার করেন, খোলেন।
আপনি কথা বলেন কেন ধর্মী, আপনি কথা বলেন কেন? তার সাথে কথা শেষ হবে আমার না, পরে তারটা আগে শেষ হোক,
আমার থেকে দলিল নেন, কয় হাজার দলিল লাগবে আপনার, আমি সেজদা সম্পর্কে দলিল দিই। সিলেটি হুজুর, আমি আপনার পক্ষ থেকে আমি ওনার দলিল দিচ্ছি, ঠিক আছে?
পরে ওনার। আচ্ছা ওনার কথা আগে শেষ হইতে হবে।
আপনি লেখেন, পড়েন, আপনি বার করেন, আপনি বার করেন আগে কিতাব।
তে উনি যে দলিল দিল 370, এই মিথ্যা কথা কেন বললেন?
আপনারা দলিল নিবেন, দলিল বার করেন। কিতাবুল আথারুল বিল মুআল্লাক, কিতাব বার করেন, বার করেন এখন।
আরে দাঁড়ান আগে, একটা একটা, আপনি প্রসঙ্গ ছাড়া কথা বললে তো হবে না।
আরে এটা বার করে না, বের করে বাই কথা নিয়ে আগে বের করেন, উনি কথা বলবেন, আমি বলবো আপনার সাথে, আপনার সাথে আমি বলবো।
আগে আপনি যে দলিলটা দিছেন এই মিথ্যা কথা কেন বললেন? মিথ্যা কথা কেন বললেন?
সরল সোজা ভাষা বলতেছি, আপনার সেজদা সম্পর্কে দলিল দিচ্ছি, সেজদা সম্পর্কে দলিল দিচ্ছি, আপনি লেখেন, আপনি পড়েন, পড়েন।
সিলেটি সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনি সহিহ মুসলিমের 370 নং হাদিসের উদ্ধৃতি দিয়েছেন, অথচ এই হাদিসটা আপনি পড়তেও পারলেন না। এই হাদিসে শুধু আছে রাসূলুল্লাহ সাল্লাম প্রস্রাব করতেছিলেন, একজন এসে সালাম দিছে, তিনি সালামের জবাব দেন নাই। এখানে তো সেজদা বিষয়ে কোনো আলোচনাই নাই, সেজদা শব্দটাও নাই। তাহলে আপনি জাল দলিল কেন দিলেন বাহাসের ভিতরে বসে? মিথ্যা কথা কেন বললেন? নাকি মিথ্যা কথা বলা আপনার মুর্শিদের নির্দেশে জায়েজ?
সেজিদার কথাটা বলি নাই, তাজিম করা বলছি রাসূলকে ব্যবহার।
কোনটা? এখানে তো এরকম কিছু নাই, তাজিম করাও নাই, সেজদা করাও নাই, কিচ্ছু নাই। এখানে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করছেন, সালাম দিছে, সালামের উত্তর দেয় নাই, এটা আছে তো, তাজিমও নাই, সেজদাও নাই।
এই যে
আপনি মিথ্যা কথা কেন বললেন?
ওই যে হুজুরে বলছে, হুজুরে বলছে কিতাবুল আসারের মধ্যে আছে, ওই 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 কিতাবের মধ্যে আছে,
কি বলছে? এটার আগে শেষ করেন, তাহলে মিথ্যা কথা বলছেন স্বীকার করেন,
আপনি কিতাবুল আসার খোলেন হযরত,
ওই কিতাবের মধ্যে আছে, ওই কিতাবের মধ্যে
মিথ্যা কথা বলছেন এটা স্বীকার করেন।
কিতাবুল আসার খোলেন।
আছে।
না, কেন স্বীকার করবে? কেন স্বীকার করবে?
মিথ্যা বলছে স্বীকার করবে না মানে কি চুরি কইরাও স্বীকার করবে না?
কি স্বীকারের কি আছে এটা? আপনাকে দলিল দিচ্ছি, দলিল যদি আমি না দিতে পারি তারপর হবে কথা। আপনি বের করেন কিতাবুল আসার বিল মুআল্লাক, কিতাব বের করেন একটা একটাই।
একটা একটা যাব, সময় আছে, এত তাড়াহুড়ার দরকার নাই, এত তাড়াহুড়ার দরকার নাই, ধীরে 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 ধীরে।
কোনো তাড়াহুড়া নাই হযরত, কোনো তাড়াহুড়া নাই। আপনি কিতাব বের করেন, আপনি কিতাব বের করেন, কিতাবুল আসার বিল মুআল্লাক কিতাব বের করেন, কিতাবুল আসার বিল মুআল্লাক বাবুস সুজুদ, বাবুস সুজুদ বের করেন, বাবুস সুজুদ।
370 নং হাদিস সম্পর্কে মিথ্যা কথা বলছেন, 370 নং হাদিস সম্পর্কে উনি মিথ্যা কথা বলছে। আপনি যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে আমি কল কেটে দিব।
উনি মিথ্যা কথা বলে নাই। কল কেন কাটবেন? আপনি আমার কিতাব বের করেন তারপর কল কাটেন।
আপনি কথার মাঝখানে বাহাসের আদব, আলোচনার আদব যদি রক্ষা না করেন, আপনি আলোচনার পরিবেশ যদি আপনি নষ্ট করেন, তাহলে আমি আপনার সাথে কথা বলবো না।
আপনি কথার মাঝখানে না। আমি সিলেটি সিলেটি হুজুরের থেকে অনুমতি নিয়ে আমি আপনাকে বলছি, সিলেটি হুজুর থেকে অনুমতি নিয়ে আমি আপনাকে বলছি।
তাহলে সিলেটি হুজুর যে মিথ্যা কথা বলছে, এই মিথ্যা কথার জন্য শাস্তি কি আপনি নিবেন, আপনার ঘাড়ে নিবেন? তাহলে আসেন আপনার সাথে এখন কথা বলি।
না, সিলেটি হুজুর মিথ্যা কথা বলে নাই।
আপনার কাছে প্রশ্ন মিথ্যা কেন হলো না, এটা কেমন চুরি জারি হইলো, একজনে
আরে মিথ্যা বলে নাই তো।
সিলেটি হুজুরের কাসামও
মিথ্যা বলবো, এখন
আরে
হয়েছে, মিথ্যা কথা বলে নাই।
সরাসরি এটার সমাধান না
হুজুর বলছে
আমি তো আবু দাউদ শরীফের পরিবর্তে কিতাবু আসারি, ওই কিতাবু আসার, ওই কিতাবের হাওলা দিতে দিছিলাম।
করে আপনি আবার এখন কথায় চলে আসছেন, না এটা তো হইলো না। একজনে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলার পরে এখন আপনি ঠাস করে তারা বাঁচানোর জন্য আপনি এখন আরেক কিতাবের নাম নিয়ে আসছেন, পরে আপনারে ধর্ম, তখন আবার আরেকজনে আবার কথা বলা শুরু করবে।
না না না, বাঁচানোর জন্য না,
আপনার দলিল তো মিথ্যা, আমি জানি,
বাঁচানোর জন্য না, বাঁচানোর জন্য
না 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 না, আপনি
আপনি যে কিতাবের
না, বাঁচানোর জন্য না,
বলেন, আপনি বলেন, যান।
নাম বলছেন আপনার দলিলও ভুয়া মিথ্যা।
কথা শুনেন আমার,
তো এখন যদি
আপনি বলেন।
বাঁচানোর জন্য না।
এরকম হয় আপনি একটা দলিল দিবেন, ওটারে ধরার আমি যখন ধরবো তখন আরেকজনে কথা বলা শুরু করবে, আরেকজনের ধরবো আরেকজন কথা বলা
আরে ভাই, খালি বগর বগর, হ্যাঁ খালি বগর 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 ক্যামেরা।
কিতাবুল
শুরু করবে,
কিতাবুল আসার বিল
আসার ওয়াল
আরেকজনের
মুআল্লাক বার কর,
মুআল্লাকাত।
ধরবো আরেকজনে কথা বলা শুরু করবে। এখন আপনারা তিনজনে মিল্লা যদি কুত্তার মতো ঘেউ ঘেউ করেন তাহলে আপনাদের সাথে বাহাস হবে না।
কিতাবুল আসার বিল মুআল্লাক বার কর, কিতাবুল আসার বিল মুআল্লাক বার কর, দেখি দলিল।
সোজা কথা ভাই, এটা আর ধৈর্য আমি ধরতে পারবো না।
পাস হবে কেমনে?
যদি আপনারা তিনজন একসাথে কুকুরের মতো ঘেউ ঘেউ করেন আপনাদের সাথে বাহাস করা যাবে না।
পাস হবে কেমনে? তুমি পারলে তো পাস করবা।